হ্যাঁ দাদা, আপনি এই কয় বিঘা জমিতে ভেন্ডি চাষ করছেন এবার?
ভেন্ডি চাষ করছি এই যে লিচুর পাড় দিয়ে যেটা দেখতেছেন এইটাই আছে আপাতত।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটা মৎস্য খামার এবং ভেন্ডি চাষে চলে আসছি দেখতে। এখানে প্রতি বছর প্রায় 18 থেকে 20 মণ ভেন্ডি পাওয়া যায়, তো বিদেশি হাইব্রিড ভেন্ডি। আর এই যে পুকুরে অগণিত মাছ। ভাই কি কি মাছ ছাড়ছেন এবার এখানে?
এখানে সব সাদা মাছ, সব সাদা মাছ।
সাদা মাছ। এই চারাগুলো কোথা থেকে আমদানি করছেন?
এগুলো এই কিছু আসছে ওই রাজশাহী থেকে, কিছু আসছে ওই বগুড়া থেকে, এরকম বিভিন্ন জায়গায় আসছে।
চলেন সামনের দিকে দেখি কি অবস্থা।
ওই যে আবার অন্য এক পদের সবজি চাষ।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি মাছ আছে আপনার এখানে?
এখানে মাছ তো বেশি দিন হয় নাই ছাড়ছি, এর আগে আপনার গত বছর আপনার
হ্যাঁ, গত বছর সর্বোচ্চ কত কেজি হয়েছিল?
7 কেজি, 7 কেজি।
7 কেজি। বাপ রে বাপ, 7 কেজি। কি মাছ ছিল ওইটা?
এটা রুই মাছ।
রুই মাছ। এবার কি আমাদের একটা ধরে দেখাতে পারবেন? হ্যাঁ দর্শক, কিছুক্ষণের মধ্যেই আমাদের একটা মাছ ধরে দেখাবে আমাদের বড় ভাই।
না না, এখন কি সম্ভব নাকি বলেন আপনি? ওই যে দেখছেন ওইখান থেকে ওই যে
ওইখান থেকে ওই দেখেন কি কি বলক মারে মাছে, দেখছেন? হ্যাঁ, এখানে আমরা
আপনার আবার কুমড়া গাছ দিছি।
তো খবর পাইছিলাম যে গত বছর এইখানে সর্বোচ্চ 18 কেজি কাতলা পাওয়া গেছিল।
না না, এইটাই না, আমার এইটা না, অন্যটাই, অন্য পাশে,
অন্যটায়, পাশেরটায়। হ্যাঁ দর্শক, আমরা পাশেরটা এখন ঘুরে দেখাবো, এটা শেষ হলেই।
পাশেরটা ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ যাব, এটা দেখা শেষ হয়ে। আচ্ছা, ভেন্ডি এটা কি 1 কেজির মতো হয় এক এক পিস?
না না না, এক এক পিস হয় নাকি?
তাহলে
এইটা আপনার মনে করেন 25-30টায় 1 কেজি
25-30টা 1 কেজি। ও আচ্ছা, আপনি মানে দেশিগুলো এটা।
বেশি।
আচ্ছা ঠিক আছে।
আমি ফরমালিন ছাড়া দিই।
আর এটা কি লাউ গাছ না কুমড়া গাছ?
এটা আপনার কুমড়া।
এইগুলো কি এইভাবেই চাষ হয় প্রতি বছরেই?
হ্যাঁ, প্রতি বছর এই পাড় দিয়ে আপনার মনে করেন কমসে কম 5-6 প্রকারের সবজি থাকবে এখানে।
বাহ, কি বাত।
মাছ ওই পাশে এবার আরেকটা আছে।
আচ্ছা, এই যে কলা গাছ দেখতেছি, এই যে কি এই যে জার্মানি থেকে আনা হয়েছিল ওই যে লাল কলা, ওইটা
না না না, এটা বিচি কলা, এটা বিচি কলা।
বিচি কলা?
ওইটা আপনার
কি কলা? হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, কিছুক্ষণ পরে আমরা মাছটা খাবার দিব, দেখবেন কি পরিমাণে মাছ আর কত বড় সাইজের পুঁটি মাছ। প্রায় পুঁটি মাছই আছে 1 কেজি ওজনের। চলেন সামনের দিকে আগাই এবং সব কিছুই দেখাচ্ছি। এই যে ভেন্ডি, এইগুলো হচ্ছে বিদেশি ভেন্ডি, মালয়েশিয়া থেকে আমদানি করা।
ওই যে ওইখান থেকে।
এখানে সর্বোচ্চ আধা কেজি পর্যন্ত এক একটা ভেন্ডি পাওয়া যায়। আর এই যে পাশে আবার করলা চাষ, দেখছেন একের ভিতর কত কিছু। অসাধারণ ভাই, আপনি কামাল করছেন, কি করছেন কি ভাই?
এই
হ্যাঁ ভাই দেখি আপনি একটু তাকান, কি করছেন ভাই? এত টাকার সাম্রাজ্য গড়ে তুলছেন
প্রচুর কষ্ট ভাই।
ভাই। কষ্টতেই তো কেষ্ট মেলে, তাই না?
এই যে আপনার পাইপ লাইন নিচে এখান থেকে দেখছেন?
পাইপ লাইন না মোটরের লাইন?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে পরিকল্পনা করেই করছেন তাই না?
হ্যাঁ ভাই, পরিকল্পনা ছাড়া তো আর কিছু হয় না।
ঠিক আছে। এই লাউ গাছ তো কিভাবে মারা গেল?
এটা আপনার এক প্রকারের ভাইরাস, ডেন্টিং ভাইরাসের নাম, সেইটা আক্রমণ করছিল এটা।
এটা ভাইরাস না? আগে বুঝতে পারেন নাই তাই না?
না, এটা সর্বপ্রথম লাগাইছিলাম, এই জন্য আক্রমণ করছে।
চলেন চলেন তাহলে সামনের দিকে আগে দেখাই।
ওষুধ ছাড়া দিছিলাম তো।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মৎস্য খামার এবং সবজি চাষ একত্রে, শুধু টাকা আর টাকা, টাকার পাহাড়, এটা টাকার সাম্রাজ্য গড়ে তুলছে। আবার পাশে করলা, লাউ, কুমড়া, একের ভিতর সব।
এই যে এই যে এই যে এইটা আপনার, এটাও আমার,
এটা ছোট স্মল পুকুর।
এটা ছোট। এইখান থেকে মাছ ধরে যেটা বড় হয় সেটা এইখানে চালান দিই।
হ্যাঁ বাহ কি বাত হে। আবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা আফ্রিকান গাব গাছ, গাব কি আছে একটাও?
না না ভাই, এখনো
এটা আফ্রিকা থেকে আমদানি করা। এটা সম্পূর্ণ কালা কুচকুচে হয়, যদি হতো এখন দেখাইতে পারতাম। তো দুঃখিত, এই মুহূর্তে গাবের সিজন না, এই জন্য দেখাইতে পারি নাই।
গাবের সিজন না জন্য আমি এখানে একটু বুদ্ধি খাটাইয়ে এখানে একটা কুমড়া গাছ উঠাই দিয়েছি।
দেখেন এই গাবের পাতাগুলো দেখেন, একদম চকচকে না এই গাছ?
একটু বুদ্ধি খাটাইয়ে, এখন সিজন না তো গাবের, এই জন্য আমি একটা লাউ গাছ উঠাই দিয়েছি।
হ্যাঁ লাউ গাছ, বাহ কি বাত হে।
এই যে আমার লাউ গাছ এই পাশে, ওই পাশে কুমড়া গাছ, এই পাশে লাউ গাছ।
হ্যাঁ অপোজিট সাইডে, ইনসাইড, অপোজিট সাইড, সব সাইডেই ভরপুর। যতই দেখছি আপনার খামার আমি মুগ্ধ হচ্ছি, বুঝতে পারছেন? আপনি সম্পূর্ণ একটা টাকার সাম্রাজ্য গড়ে তুলছেন। আসলে এই যে মাছগুলো দেখাইতে পারতেছি না, মাছগুলো দেখাইতে পারলে খুব ভালো হইতো।
মাছগুলো আপনি যদি কিসে সকালের দিকে আসবেন, সকালের দিকে আসবেন, এক সময় খাবার দিব।
ঠিক আছে, সকালে খাবার দেন না প্রতিদিন? সো দর্শক নেক্সট ভিডিওতে আমি খাবার এবং মাছ ধরা দুটোই দেখাবো, ঠিক আছে?
এই যে দেখছেন
বিশাল বড় বড় আকৃতির কাতলা মাছ, চিতল মাছ, রুই মাছ, এখানে সব প্রকার মাছ আছে। চলো সামনের দিকে আর যাবা।
সামনের দিকে একই সিস্টেম, ওই পাশে
দেখেন আপনারা যদি কেউ আগ্রহী করতে, মানে এই মৎস্য খামার এবং সবজি চাষ একসঙ্গে করতে চান, আগ্রহী থাকেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের সহায়তা করব এবং আপনাদের সব কিছু বোঝাই দিব।
যে আপনার
কি এটা?
ঢেঁড়স ধরছে দেখছেন?
হ্যাঁ ঢেঁড়স, এটা তো বিশাল বড় সাইজের ঢেঁড়স দেখা যাচ্ছে।
হুম,
এটা কি সে মালয়েশিয়ার এই যে 250 থেকে 300 গ্রাম হয় ওইটা?
ওই যে আমার এইখানে তিন প্রকারের গাছ আছে। ওই যে ওই প্রথমে একটা ঢুকছি, ওইটা এক ধরনের, এইটা ওই লাইনটা এক ধরনের, আর এই লাইনটা আরেক ধরনের।
হ্যাঁ দেখেন দর্শক, এই এই একই বাগানে তিন প্রকার ভেন্ডি। এটা সর্বোচ্চ 250 গ্রাম হয় এক একটার ওজন। চলেন দেখা যাক, আসলে বড় হয় নাই তো আগে চলে আসছি। নেক্সট ভিডিওতে আপনাদের ভেন্ডিও দেখাবো, ভেন্ডি ধরা দেখাবো। এখন ফুল দেখালাম, এরপরে সর্বোচ্চ হাফ কেজি ওজনের এক একটা ভেন্ডি দেখাবো। লাউ গাছগুলো
এগুলোতে ভাইরাস আক্রমণ করছিল, স্প্রে একটু কম ছিল দেওয়া।
ভাইরাসে আক্রমণ করছে, হ্যাঁ হ্যাঁ এই কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
এখনো তো প্রচুর বৃষ্টির সময়।
আচ্ছা দর্শক, ভালো থাকবেন সবাই, আগামী পর্বে দেখা হবে, আগামী পর্বে দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, সমস্যা নেই, ঠিক আছে, আবার আসবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা তাইলে কেউ যদি করতে আগ্রহী থাকে তাইলে আপনার সঙ্গে যোগাযোগ করবে, তাই তো?
আর হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং বীজ কোথা থেকে সংগ্রহ করা হয় এটা আপনারা জানতে পারবেন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ওই সমস্যা নেই, কিভাবে কবে কতদিন পরে কি কি দেওয়া লাগবে
মাছ টাছ কীভাবে টোটালে কতদিনে কত মাছ, মানে একটা মাছ কত বড় হবে।
সব কিছুই আপনার সঙ্গে যোগাযোগ করলে তারপরে বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসক্রিপশন বক্সে আমরা ফোন নম্বর দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। ভাই আজকে এই পর্যন্তই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ওকে।